প্রিয় দর্শক মণ্ডলী, জেনজি একাত্তরের বিশেষ প্রতিবেদনের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব উইঘুর মুসলিমদের উপর আধুনিক চীনা দমননীতি। উইঘুরদের উপর চীনের দমননীতি নতুন নয়, তবে একুশ শতকে তা যেন পেশাদার বর্বরতায় পরিণত হয়েছে। দু হাজার নয় সালের উরুমচি দাঙ্গা ছিল এক টার্নিং পয়েন্ট। হান চীনা ও উইঘুরদের মধ্যে জাতিগত সংঘর্ষ ছড়িয়ে পড়ে গোটা শহরে। রাষ্ট্র তখন দায় চাপায় উইঘুরদের উপর, আর শুরু হয় নজিরবিহীন নিরাপত্তা ও পর্যবেক্ষণের যুগ। চীন সরকার উইঘুরদের উপর দমনপীড়নকে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান নামে চালাতে থাকে, কিন্তু প্রকৃতপক্ষে যে কেউ ধর্মচর্চা করলেই, দাড়ি রাখলেই, হিজাব পরলেই বা বিদেশি আত্মীয় স্বজন আছে বললেই সে হয়ে যায় সন্দেহভাজন। হাজার হাজার মসজিদ ধ্বংস করে ফেলা হয়, মাদ্রাসাগুলো বন্ধ করে দেয়া হয়, ধর্মীয় বই ও কুরআন নিষিদ্ধ ঘোষিত হয়, উইঘুর শিশুদের আরবি নাম রাখা নিষিদ্ধ, এমনকি মুহাম্মদ, মক্কা, আজিজ এই নামগুলোও নিষিদ্ধ। স্কুলগুলোতে আর উইঘুর ভাষায় পড়ানো হয় না, শিশুদের শেখানো হয় শুধু ম্যান্ডারিন আর চীনা কমিউনিস্ট পার্টির গুণকীর্তন। দু হাজার সতেরো সাল থেকে চীন সরকারের কথিত পুনরায় শিক্ষা শিবির চালু হয়। বলা হয় এখানে উগ্রপন্থীদের পুনরায় গড়ে তোলা হবে, কিন্তু আসলে এই ক্যাম্পগুলো ছিল উইঘুর পরিচয় ধ্বংস করার নিখুঁত কারখানা। এখানে বন্দীদের দিনের পর দিন বাধ্য করা হয় কমিউনিস্ট মতবাদ মুখস্থ করতে। নামাজ পড়া নিষেধ, কোরআন পাঠ নিষেধ, এমনকি মাতৃভাষায় কথা বলাও নিষিদ্ধ। পরিবার ভিত্তিক সমাজ ব্যবস্থাকে ভেঙে ফেলা হয়, এমনকি একদিকে নারীদের জোর করে চীনা হান পুরুষদের সাথে বিয়ে দেওয়া হয়, অন্যদিকে পুরুষদের রাখা হয় ক্যাম্পে বন্দী। চীনের দমননীতি শুধু ধর্মকে নয়, মানুষকে ভেঙে দেওয়ার পরিকল্পিত প্রচেষ্টা, যেন একটা পুরো জাতিকে ধীরে ধীরে মুছে ফেলা হয়। মুখে উন্নয়ন, ভিতরে নিঃশব্দ নিধন। জিনজিয়াং এখন শুধু একটা প্রদেশ নয়, এটি পৃথিবীর সবচেয়ে বৃহৎ ডিজিটাল কারাগার। চীনা সরকার এখানে প্রযুক্তিকে ব্যবহার করেছে ভয়ঙ্কর অস্ত্র হিসেবে। রাস্তায় প্রতিটি মোড়ে বসানো হয়েছে ফেস রিকগনিশন ক্যামেরা। দোকান, স্কুল, মসজিদ সবখানে ক্যামেরার ছায়া। প্রতিটি মুখ স্ক্যান করা হয়, চোখের রেটিনা থেকে হাঁটার ধরন পর্যন্ত বিশ্লেষণ করা হয় আলাদা করে। মোবাইল ফোনে ইনস্টল করা হয় ক্লিননেট নামক সরকারি অ্যাপ, যা ব্যবহারকারীর মেসেজ, ছবি, কল হিস্ট্রি, এমনকি ব্যক্তিগত ফাইল স্ক্যান করে নিয়মিত। কোনো ফোনে ধর্মীয় অডিও পাওয়া গেলে কিংবা কোনো বিদেশি অ্যাপ থাকলে তার মালিককে ধরে নিয়ে যাওয়া হয় পুনরায় শিক্ষা কেন্দ্রে। এমনকি প্রার্থনার সময় নির্ধারণ করা অপরাধ। নির্দিষ্ট দিনে আজান দিলে গ্রেফতার নিশ্চিত। চীনের তথাকথিত স্মার্ট সিটি প্রকল্প উইঘুরদের জন্য হয়ে উঠেছে স্মার্ট প্রিজন। একটি রাষ্ট্র কেমনভাবে প্রযুক্তি ব্যবহার করে তার নাগরিকদের মনোজগৎ নিয়ন্ত্রণ করতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হয়ে উঠেছে জিনজিয়াং। সরকার তৈরি করেছে আইন অনুগত নাগরিক স্কোর। কেউ বেশি নামাজ পড়ছে, তার স্কোর কম।
কেউ পার্টির প্রশংসা করছে, তার স্কোর বেশি। এই স্কোরের উপর ভিত্তি করে নির্ধারিত হয় কার চাকরি থাকবে, কে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে, আর কে হঠাৎ এক রাতে গায়েব হয়ে যাবে ক্যাম্পে। একটি শিশু নিরাপদ নয়। স্কুলগুলোতেও ক্যামেরা বসানো, শিক্ষকদের দিয়ে জোর করে শপথ করানো হয়, আমি কমিউনিস্ট, আমি ধর্মের ঊর্ধ্বে। উইঘুরদের জীবন এখন আর ব্যক্তিগত নয়, তা যেন চীনা রাষ্ট্রের সম্পূর্ণভাবে পর্যবেক্ষিত এক পরীক্ষা। প্রশ্ন হলো, যেখানে প্রতিটি দৃষ্টিপাত রেকর্ড হয়, সেখানে কিভাবে টিকে থাকবে মানবিক মর্যাদা? তারা বলে এটা শিক্ষা কেন্দ্র, কিন্তু সত্যটা জানে তারা, যারা ফিরে এসেছে কিংবা আর ফিরতে পারেনি। চীন সরকার যে লক্ষাধিক উইঘুর মুসলিমকে আটক করেছে, তাদের অনেকেই এখনো জানে না তাদের অপরাধ কি। এই ক্যাম্পগুলো বাইরে থেকে নতুন, পরিষ্কার এবং সুশৃঙ্খল দেখালেও ভিতরে লুকিয়ে আছে এক ভয়াবহ মানসিক ও শারীরিক নির্যাতনের ইতিহাস। দিন শুরু হয় চীনা জাতীয় সঙ্গীত গেয়ে, এরপর দীর্ঘ সময় ধরে বাধ্যতামূলক রাজনৈতিক শিক্ষাদান। আমি কমিউনিস্ট পার্টিকে ভালোবাসি, আমি চীনের অবাধ্য হতে পারি না। কেউ অস্বীকার করলেই শুরু হয় মানসিক নির্যাতন, একাকী আটক, এমনকি বৈদ্যুতিক শক। প্রত্যেক বন্দীকে বাধ্য করা হয় চীনা ভাষা শিখতে, নিজস্ব ভাষায় কথা বললেই শাস্তি। কেউ নামাজ পড়তে গেলে তাকে ধর্মীয় উগ্রপন্থী হিসেবে চিহ্নিত করে নির্যাতন শুরু হয়। একাধিক প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে নারী বন্দীদের উপর চালানো হয় যৌন নির্যাতন, জোরপূর্বক গর্ভনিরোধ এবং বন্ধ্যাত্বের চিকিৎসা। ক্যাম্পে কোনো বিচার হয় না, কখন কে ছাড়া পাবে তার কোনো নিশ্চয়তা নেই। অনেকে বছর খানেক পর মুক্তি পেলেও তারা আর স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। কিছু বন্দীকে জোর করে শ্রমিক বানিয়ে পাঠানো হয় চীনের বিভিন্ন ফ্যাক্টরিতে, যেখানে নামমাত্র মজুরিতে তাদের দিয়ে কাজ করানো হয় দিনরাত। এই ব্যবস্থা কেবল এক গণগ্রেফতারই নয়, এটা এক ধরনের সামগ্রিক পুনর্গঠন বা কালচারাল রিপ্রোগ্রামিং। জাতিগত পরিচয় ভেঙে দেওয়া, ধর্মের উপর চূড়ান্ত আঘাত এবং মনস্তাত্ত্বিক দমনমূলক অভিযানের এমন নিদর্শন হয়তো আধুনিক বিশ্বের আর কোথাও দেখা যায় না। তবু চীন বলে সবকিছুই উন্নয়নের জন্য। কিন্তু প্রশ্ন রয়ে যায়, উন্নয়নের নামে যদি মানুষকে ভেঙে ফেলা হয়, তবে সেই উন্নয়ন কার জন্য?